রাতের অন্ধকারে বেআইনিভাবে কাটা হচ্ছিল গাছ, আর সেই গাছ কেটে পাচার করা হচ্ছিল। কাঠ পাচারকারীদের প্ল্যান ভেস্তে দিয়ে গ্রামবাসীরাই রাস্তায় আটক করে সেই কাঠ বোঝাই গাড়ি। এই কাঠ পাচার কাণ্ডের পেছনে কারা, তার তদন্ত শুরু করেছে rejinagar থানার পুলিশ। বুধবার রাতের অন্ধকারে বেআইনিভাবে কাটা হচ্ছিল গাছ, সেই গাছ কেটে পাচার করা হচ্ছিল মালবোঝাই গাড়ি করে। rejinagar থানার আন্দুলবেড়িয়া চ্যাংড়ামারি মাঠ সংলগ্ন রাস্তার দুধারের গাছ কেটে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময়ে কাঠ পাচারকারী প্ল্যান বানচাল করে গ্রামবাসীরা রাস্তায় আটক করে সেই কাঠ বোঝাই গাড়ি। সেই সময় কাঠ মাফিয়ারা কাঠ বোঝাই গাড়ি ফেলে পালিয়ে যায়। গ্রামবাসীরা জানায়, এর আগে 4টি কাঠ বোঝাই গাড়ি নিয়ে যাওয়া হয়, 5 নম্বর গাড়িটি তারা আটক করে।
যে গাছগুলো কাটছিল সে কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছে? না না।
না, যে গাছগুলো কেটে নিয়ে এসেছিলো সে কোনো রাজনৈতিক দলে যুক্ত বলে আমরা জানি না, তবে সে গাছ কাটে, গাছ কিনা বিক্রি করে, সেই সর্ষেকে আমরা চিনি এবং ওর নামটাও আমরা জানি।
হুম। কারা বিক্রি করছে সেটা জানে না,
তবে কে বা কারা বিক্রি করছে সেটা আমাদের অজানা, সেটা ওর কাছ থেকে জানা যাবে এবং কে বিক্রি করছে।
অজানা। সেই পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল।
যে গাছগুলো সরকারের গাছ রাস্তার ধারে।
গাছগুলো সরকারের গাছ, আস্তায় আস্তায় একবার মেন রাস্তায়
আচ্ছা, যে আপনারা এখানে আটক করেছেন,
এখানে আটক করে দিচ্ছি। আজকে 5 গাড়ি গাছ কেটছে,
কে বা কারা জড়িত আছে এতে জানেন?
ড্রাইভার আছে।
গ্রামবাসীরাই পুলিশকে খবর দেয়। rejinagar থানার পুলিশ এসে গাড়ি ও ড্রাইভারকে আটক করে থানায় নিয়ে যায়।
গাছটা সুখপুকুর থেকে আসছে।
এটা তো ইলিগাল ভাবে কাটা হচ্ছে নাকি?
না, সেটা আমি জানি না, আমাকে ভাড়া করেছে, আমি এসেছি।
কে ভাড়া করছে?
আমাকে ভাড়া করেছে উজ্জ্বল।
কোথায় যাবে এখন গাছটা?
এবার উজ্জ্বল যাবে আপনার ভাটিতে, যে যাওয়ার কথা ছিল আজকে।
কোথায় সেটা?
এই তো আন্ধ্রবেড়িতে।
আন্ধ্রপ্রদেশ। উজ্জ্বলের বাড়ি কোথায়?
উজ্জ্বলের বাড়ি আন্ধ্রবেড়ি কি কুলবেড়ি আমি সঠিক বলতে পারছি না।
তবে এই কাঠ পাচারকারী কারা, এর সঙ্গে কিসের যোগ, কিভাবে কার মদতে বেআইনিভাবে এই গাছ কেটে নিয়ে গেল, কতদিন ধরে চলছে এইসব, এই নিয়ে শাসক দলের দিকেই আঙুল তুলছেন স্থানীয় বিজেপি নেতা।
কিছু অসাধু ব্যবসায়ীরা গাছ কাটছে, গাছ কেটে বিক্রি করছে। এর আগে আপনারা প্রত্যেকেই জানেন যে এই পশ্চিমবাংলায় গরু থেকে কয়লা, কয়লা থেকে বালি, হ্যাঁ, সমস্ত কিছু চুরি যাচ্ছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ইডি, সিবিআই তন্ন তন্ন করে তল্লাশি করে তৃণমূলের নেতা নেত্রী, এমএলএ, এমপি, হ্যাঁ, এই সমস্ত লোকের বাড়িতে ইডি আনা হচ্ছে এবং ম্যাক্সিমাম জন জেলে যাচ্ছে।
তবে এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের।
অভিযোগটা যেটা বলেছে শাসক দলের পক্ষে, এটা টোটালটাই হচ্ছে ভিত্তিহীন। কারণ হলো rejinagar প্রশাসনকে ইনফর্ম আমি করেছি, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, এবং পুলিশ সেখানে ইনভেস্টিগেশনে গিয়ে যেটা পেয়েছে এবং আমিও সেটা খোঁজখবর নিয়েছি যে শুকুরপুকুর গ্রাম, যেটা শিবচন্দ্রপুর গ্রাম, সেখানে মন্দির কমিটির পক্ষ থেকে গাছের ডালপালা বা জ্বালানি তিনারা বিক্রি করেছিল এবং সেই সুযোগ নিয়ে ওই শুকুরপুকুর গ্রামের একজন ব্যক্তি, অসাধু ব্যবসায়ী বলা যেতে পারে, তিনি কিছু নিম গাছ বা কিছু গাছ তিনি কেটেছেন এবং সেই ব্যক্তি তৃণমূল কংগ্রেসের কোনো দলের সঙ্গে তার সম্পর্ক নেই এবং তার বিরুদ্ধে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি rejinagar থানার আধিকারিককে জানিয়েছি।
এই কাঠ পাচার কাণ্ডের পেছনে কারা, তার তদন্ত শুরু করেছে rejinagar থানার পুলিশ।